ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি চলে আসলাম প্রতিদিনের মতো বিকালবেলা ছাদ বাগানে। ছাদ বাগানে আসলাম, সবাইকে আমার ছাদ বাগানটা দেখাচ্ছি। কেমন হলো ছাদ বাগানটা সবাই কমেন্ট করে জানাবেন। ওদিকে শসা গাছ। তো আজকে আমি যা দেখাবো তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে চারা, বীজ থেকে চারা গাছ হয়েছে, তো এই চারা গাছগুলো কিন্তু আমি অনেক কষ্টে পেয়েছি। অনেক মাটিতে কিন্তু চারা গাছ সহজে গজায় না, বীজ নষ্ট হয়ে যায়। তো একটু শুকনো টাইপের মাটিতে কিন্তু বীজ ভালো হয়। তো আমি কয়েকদিন বৃষ্টি ছিল, তখন আমি বীজ বসিয়েছিলাম, বীজ গজায়নি, এখন কিন্তু খুব সুন্দর হয়েছে। যে চারা গাছগুলো বড় হয়ে যাচ্ছে, সুন্দর হয়েছে। এদিকে এদিকে যে শসা গাছগুলো বড় হচ্ছে। তো এদিকে আরও বীজ বসিয়েছিলাম আমি, এই টবটাতে বীজ বসিয়েছি, বীজগুলো কিন্তু চারা গাছ হয়েছে। অনেক সময় দেখা যায় এক জায়গায় গাছ না হলে তুলে অন্য টবে দিয়ে দিবেন, তাহলে হবে। তো মরিচ গাছগুলো কিন্তু অন্য টবে হচ্ছিল না, তো আমি এই টবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু গাছগুলো হচ্ছে। তো আমরা কিন্তু অনেক সময় জানি না ছাদ বাগানেটা কীভাবে কি করতে হবে, যার কারণে কিন্তু অনেক সময় আমাদের ক্ষতি হয়ে যায়। তো যেমন আমি এখন আমার এই যে চারা গাছগুলো থেকে সব কিছু পাচ্ছি। এই যে আমার চারা গাছগুলো বড় হয়ে গেছে, এদিকে এদিকে সিমের চারা বড় হয়েছে, এদিকে ঝিঙা গাছটা কিন্তু বড় হয়ে এই পর্যন্ত উঠে এসেছে। আর এদিকে সিমের চারাটা বড় হয়ে গেছে, এদিকে শাকসবজি বেগুন ধরেছে। আসলে সঠিক নিয়ম জেনে কাজ করলে সুন্দরভাবে সব কিছু হয়, পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।